সালামু আলাইকুম দর্শক, স্বাগত জানাচ্ছি আজকের ভিডিওতে। আজকে আমরা আপনাদেরকে দেখাবো বিলাতি ধনিয়া পাতার চাষ পদ্ধতি এবং এটার আয় ব্যয়ের হিসাব এবং লাভ লস এ সম্পর্কে। আপনারা আমার পিছনে দেখতে পাচ্ছেন যে বিলাতি ধনিয়ার ক্ষেত। আমি একটু যদি দেখাই আপনাদেরকে। বিশাল একটি বিলাতি ধনিয়ার ক্ষেত। এই অঞ্চলে প্রায় অধিকাংশ কৃষকই এই বিলাতি ধনিয়া চাষের সাথে জড়িত। সাধারণত অন্যান্য ফসলের চাইতে এটা চাষ পদ্ধতি একটু ভিন্ন। আপনারা দেখতে পাচ্ছেন আমার মাথার উপরে এই যে বিলাতি ধনিয়া পাতার উপরে মাচা এবং এটার পাশে দেখতে পাচ্ছেন আপনারা সাথী ফসল হিসাবে কচু, ধুন্দুল, পুঁইশাক এবং বিভিন্ন রকমের সবজি রয়েছে। উপরে মাচাতে আবার শনের মাধ্যমে ছায়ার ব্যবস্থা করা হয়েছে। তো আজকে আপনাদেরকে পুরো ভিডিওতে এই বিলাতি ধনিয়া চাষের সম্পর্কে এবং আয় ব্যয় সম্পর্কে দেখানোর চেষ্টা করব। দর্শক, আমাদের সাথে আছেন দুইজন পাতা চাষি, অর্থাৎ বিলাতি ধনিয়া চাষি, মুরাদ ভাই এবং শিশু মোহন তঞ্চঙ্গা। তো আমরা ওনাদের সাথে এখন কথা বলবো এই পাতা চাষের কিভাবে চাষ করতে হয়, চাষ পদ্ধতি এবং আয় ব্যয়ের হিসেব, সব কিছু নিয়ে আজকে আপনাদেরকে জানানোর চেষ্টা করব। তো মুরাদ ভাই, কেমন আছেন?
আছি, ভালো আছি।
আচ্ছা, আপনি যদি একটু আমাদেরকে বলতেন, মানে এই বিলাতি ধনিয়া বা এই পাতা আমরা কোন মাসে আপনাদের চাষটা শুরু করেন এবং কিভাবে চাষ করেন?
কিভাবে বলতে, ডিসেম্বর থেকে কি জমিন
ডিসেম্বরে জমিন প্রস্তুত প্রস্তুত করেন।
প্রস্তুত করে নিই। ইয়ার পরে প্রায় 3-4 মাস লাগে।
3-4 মাস।
প্রস্তুত করে নেওয়ার পরে ওই ডিসেম্বরের ভিতরে বিচিটা কি হ্যাঁ, ফেলে দিই, ফেলে দিই।
ডিসেম্বরে বিচি ফেলে দেন, জমি প্রস্তুত করে বিচি ফেলে দেন।
ইয়ার পরে মনে করো 4 মাস পরে কি
পাতা তোলা।
হ্যাঁ, একটু একটু কি তোলা যায়, খাওয়া মতো।
তোলা যায়। আচ্ছা, তাহলে আমরা ডিসেম্বরে পাতা বিচি ফেলার পরে, জমি প্রস্তুত করে বিচি ফেলার পরে এই 4 মাস পরে গিয়ে আমরা পাতা উত্তোলন করতে পারবো।
একটা একটা টানবো। হ্যাঁ।
এটা কয় মাস তুলতে পারবো এরকম পাতাটা, কতদিন?
এরকম 4 মাস, প্রায় 10 মাস থাকে।
10 মাস থাকে জমিতে, অর্থাৎ জমিতে 10 মাসের মতো পাতা থাকবে।
10 মাস থাকে। ও।
প্রথম জমিতে আমরা বীজ ফেলার পরে 4 মাস পরে গিয়ে উত্তোলন করতে পারবো, অর্থাৎ 10 মাস হলে তাহলে আমরা বাকি আরো 6 মাসের মতো পাতা তুলতে পারি।
হ্যাঁ। ও, পারে।
6 মাসের আমরা কয়বার তুলতে পারবো আনুমানিক?
এক মাসে দুইবার দুইবার।
এক মাসে দুইবার, তাহলে 6 মাসে আনুমানিক 10 থেকে 12 বারের মতো পাতা তোলা যাবে।
এক মাসে দুইবার। ও, এরকম আর কি।
দর্শক, আমরা কথা বলছিলাম পাতা চাষের সময় এবং কয়বার তোলা যায় সেটা নিয়ে। দর্শক, আমরা এখন জানতে চাইবো এই পাতার আয় ব্যয়ের হিসাব, অর্থাৎ লাভ লোকসান কতটুকু হয় এটাতে, সে বিষয়ে আমরা জানতে চাইবো এখন আমাদের শিশু মোহন তঞ্চঙ্গা ভাইয়ের কাছে।
এক কানিতে টোটাল খরচ, আমাদের এদিকে তো জমির মূল্য অনেক বেশি, জমির মূল্য এক কানিতে 40,000 টাকা পড়ে খরচ।
অর্থাৎ জমির লিজ খরচ, একখানি জমির লিজ খরচ
হ্যাঁ, এক কানি লিজ খরচ পড়বে 40,000 টাকা।
40,000 টাকা।
এরপরে বীজের মূল্য আছে মনে করেন
এক কানিতে কতটুকু বীজ লাগবে?
এক কানিতে তোমার বীজ লাগবে যে 8 কেজি, 8 থেকে 10 কেজি, 10 কেজি।
8 থেকে 10 কেজি। কেজি প্রতি কেজির মূল্য কত বীজের
তাও এখানে একটা হিসাব আছে, আপনার মনে করেন বীজ কতগুলো বীজ মনে ভালো বীজ হতে হবে, ভালো বীজ হলে আপনার 8 থেকে 10 কেজি লাগবে টোটাল।
লাগবে?
তো এর মধ্যে বীজের দাম আসে, বীজের দামের মধ্যে আপনার 1 কেজি বীজের দাম 6 থেকে 8 হাজার, এমনকি 10,000 পর্যন্ত পড়ে ভালো বীজ কিনতে গেলে।
আচ্ছা, আমরা ধরে নিলাম ভালো বীজটা 8,000 টাকা কেজি, তাহলে আমার
হ্যাঁ,
8,000 টাকা।
যদি 10 কেজি বীজ লাগে এক কানিতে, তাহলে লাগতেছে 8 10 80,000 টাকা লাগতেছে বীজে।
80,000 টাকা,
তারপর আমার জমির লিজ খরচ আছে 40,000, অর্থাৎ 1,20,000 টাকা টোটাল খরচ।
40,000 টোটাল খরচ। ওদিকে ওদিকে জমির প্রস্তুতি, লেবার খরচ, ফার্স্ট বীজ, ওদিকে সর্বমোট মনে করেন ছন আছে, এদিকে বাঁশ আছে।
এর বাইরে জমি প্রস্তুতি বা লেবার খরচ, হ্যাঁ আমরা দেখতেছি এটাতে আমাদের মাথা সিস্টেম করে দিতে হয়।
হ্যাঁ, এদিকে বাঁশ, হ্যাঁ বাঁশ আছে। আপনার বাঁশ থেকে খরচ নেন ধরেন খানিতে 2 লক্ষ টাকা খরচ,
2 লক্ষ টাকার মতো মানে প্রাথমিক খরচ হয়ে যাবে।
প্রাথমিক খরচ হয়ে যাবে।
এরপর আবার যখন আমরা পাতা তুলতে যাব বা বিক্রয় করতে যাব তখন লেবার খরচটা আলাদা লাগবে,
লেবার খরচ তখন আলাদা লাগবে।
এটা আলাদা।
আলাদা লাগবে। আর আনুমানিক একখানি জমি থেকে এই যেটা বললো উনি 8 থেকে 10 বার পাতা তোলা যায়, ওটাতে আমরা কত টাকা বিক্রি করতে পারবো?
আপনার জমি যদি একখানি হয়, একখানি থেকে আপনি সর্বনিম্ন 1,000 হইতে 1,500 কেজি পাতা উত্তোলন করতে পারবেন।
1000 থেকে 1500।
প্রথম প্রথম ধাপে একটু কম হবে, মনে করেন প্রথম 600, 700, 800।
জি,
এরপরে মনে করেন দ্বিতীয় রাউন্ডে গিয়া, দ্বিতীয় ধাপে গিয়ে মনে করেন 1,000, 1,500।
600, 1000 কেজি।
তৃতীয় ধাপে গিয়ে মনে করেন ফুল ফুল জয়ার মধ্যে মনে করেন পুরোপুরি যখন প্রোডাকশন আসবে তখন 2,000 কেজি পর্যন্ত চলে আসবে।
তৃতীয় রাউন্ডে যাই 1500 কেজি হইবে।
চলে আসবে। আচ্ছা,
এক কানিতে 2,000 কেজি পর্যন্ত উত্তোলন করা যাবে।
জি, তো আমরা যদি গড়ে 1000 বা 1200 কেজি ধরি, তাহলে প্রতি কেজি এখন বর্তমানে বাজার মূল্য কত বিক্রি হচ্ছে?
হুম। বাজার মূল্য এখন প্রতি কেজির দাম পড়তেছে আপনার 100 টাকা, 110 টাকা, 120 টাকা।
100
এটা তো কাঁচামাল তো উঠা নামা করে।
রেট ওঠানামা করে। আচ্ছা, আমরা গড়ে যদি 100 টাকাও ধরি, তাহলে আমি যদি 1200 কেজি পাই
1200 কেজি হলে
1,20,000।
10 রাউন্ডে, তাহলে আমি 12 লাখ টাকা পাচ্ছি।
হ্যাঁ
অর্থাৎ আমার টোটাল প্রাথমিক খরচ হচ্ছে 2 লাখ টাকা।
হ্যাঁ,
এরপরে আবার লেবার খরচ আছে।
10টা লেবার খরচ আছে।
লেবার খরচ আছে
লেবার যদি পাতা তোলার সময় আনুমানিক কত যাবে? 2 লাখের মতো যাবে।
না, এক রাউন্ডে 20,000 টাকা যাবে।
তাহলে 10 রাউন্ডে 2 লাখ টাকা।
1000 কেজি পাতা তুললে 20,000 টাকা খরচ যাবে।
এই তো এক রাউন্ড যদি 20,000 টাকা হয়, তাহলে 10 রাউন্ড আমার 2 লাখ টাকা।
2 লাখ টাকা।
2 লাখ টাকা খরচ যাবে।
তাহলে আমার প্রাথমিক খরচ 2 লাখ, পরবর্তীতে হচ্ছে আবার 2 লাখ, 4 লাখ, অর্থাৎ 4-5 লাখ টাকার মতো খরচ হবে আমার এক কানিতে।
4 লাখ। হ্যাঁ,
হ্যাঁ।
আর আমি হয়তো 12 লাখ টাকার মতো বিক্রি করতে পারবো, তাহলে আমার 7 লাখ টাকার মতো নিট লাভ থাকতেছে পাতাতে।
বিক্রি করতে পারবে। হ্যাঁ, লাভ থাকবে।
দর্শক, আমরা কথা বলছিলাম এই বিলাতি ধনিয়া পাতার আয় ব্যয়ের হিসাব নিয়ে। ওনারা যেটা জানালো, প্রাথমিক পর্যায়ে অর্থাৎ জমি প্রস্তুতি, বীজের মূল্য এবং এই আপনার যে মাচা তৈরি সব মিলে প্রায় 2 লাখ টাকার মতো আনুমানিক খরচ, এবং পরবর্তীতে পাতা তোলা এবং পাতাগুলো ধোয়া, বাছা এবং কেজি মেপে বাজারে নেওয়া পর্যন্ত ওখানে আনুমানিক আরও 2 লাখ টাকা, টোটাল 4-5 লাখ টাকার মতো প্রাথমিক খরচ আছে এই এক কানি জমিতে। এবং ওনারা যেটা হিসাব দিল, এক কানি জমিতে প্রায় 12 লক্ষ টাকার মতো যদি বাজার দর, যেহেতু এটা কাঁচা বাজার, কাঁচামাল, এটা রেট ওঠানামা করে, গড়ে যদি প্রতি কেজি 100 টাকা করে ওনারা পায়, তাহলে এখানে প্রায় 12 লক্ষ টাকা প্লাস মাইনাস বিক্রি করতে পারবে। অর্থাৎ নিট মুনাফা থাকতেছে 7 লাখ টাকার মতো।
আচ্ছা দাদা, এই বিলাতি ধনিয়া বা পাতা খেতে আপনারা সাথী ফসল হিসেবে কি কি ফসল দিয়ে থাকেন?
এখানে দাদা মানে অনেক ফসল দিতে পারি।
জি।
তা মানে বিভিন্ন ধরনের মানে লাউ মানে বা মানে ঝিঙা বা পরল, বরকরি, মানে এই কচু, এসব জিনিস মানে দিতে পারি আমরা পাতা খেতে।
বরবটি।
তারপর
আচ্ছা, আমরা এই যে দেখলাম যে আপনারা যে ধুন্দুল বা এই যে ফসলগুলো দিচ্ছেন, এতে পাতা ক্ষেতের কোনো সমস্যা হয় না?
সমস্যা হয় না, এটা ভালো। এটা মানে একটু সাবা মানে থাকলে বেশ অনেক একটু ভালো হয়।
আচ্ছা, পাতা খেতে একটু ছায়া দরকার, সেজন্য এটা দিলে আরো ভালো।
হ্যাঁ, এটা ভালো, হ্যাঁ ভালো।
আচ্ছা, আরেকটা বিষয় হচ্ছে এই বিলাতি ধনিয়া বা পাতাগুলো আপনারা কোথায় বিক্রি করেন?
আমরা বিক্রি করি ওই রানীহাট বাজার, তারপরে ঘাগড়া বাজার, তারপরে মানে এখানে প্রায় সঙ্গে বেশি আমরা রানীহাট বাজারে বিক্রি করি।
জি। রানীহাটে। এখানে কোথাও স্থানীয়ভাবে কোনো বিক্রি হয় না?
হয়, রসিয়াবিলি হয় আর কি।
রসিয়াবিলিতে। এখানে কি ব্যাপারী আসে?
হ্যাঁ, রসিয়া, হ্যাঁ আছে, এখানে আছে।
বাজারটা কখন বসে?
ধরো সন্ধ্যায় 7:30, 8টার সময় মানে সন্ধ্যার দিকে।
সন্ধ্যার দিকে। এটা কি প্রতিদিন বসে নাকি নির্দিষ্ট দিন?
প্রতিদিন, প্রতিদিন, প্রতিদিন।
প্রতিদিন। প্রতিদিন।
প্রতিদিন থাকে।
দেখাচ্ছিলাম আজকে বিলাতি ধনিয়া চাষ পদ্ধতি এবং এর সম্ভাবনা সম্পর্কে। আমরা কৃষকদের সাথে কথা বলে যেটা জানলাম, এক কানি জমিতে বিলাতি ধনিয়া চাষে প্রায় প্রাথমিক মূলধন লাগতে পারে 4 থেকে 5 লক্ষ টাকার মতো এবং সর্বমোট বিক্রয় প্রায় 12 লক্ষ টাকার মতো, অর্থাৎ নিট লাভ দাঁড়াচ্ছে 7 লক্ষ টাকা। এখানে আরেকটা বিষয় হচ্ছে যে আপনি বিলাতি ধনিয়া জমিতে সাথী ফসল হিসেবে পানি কচু, ধুন্দুল, পুঁইশাক এ জাতীয় ফসলগুলো আবাদ করতে পারেন, যা থেকে আপনি বাড়তি লাভ পাবেন বা মুনাফা পাবেন। তো যারা বিলাতি ধনিয়া চাষে আগ্রহী তারা এই সম্পর্কে আরো বিস্তারিত জেনে চাষ করার জন্য আমি পরামর্শ দিব, কারণ এটা একটা সেন্সিটিভ ফসল, ভালোভাবে পর্যাপ্ত জ্ঞান না থাকলে এটা চাষাবাদ করা উচিত না। তো সবাইকে ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। পরবর্তীতে আরো নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে আবার দেখা হবে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।